যাচ্ছি, পুরো আশি নব্বই স্পিড আছে এখন। দেই ভালো লাগে না সব কোম্পানি।
এই যে এই হচ্ছে লেক।
তো বন্ধুরা আবার চলে আসলাম ভিডিওতে। তো এখন যাচ্ছি চন্দনের বাড়িতে, চন্দন দাঁড়িয়ে আছে আমার জন্য। তো চলো আজকে চন্দনের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। চন্দন আছে আজকে আমাদের কাছ সাথে। তো চলো এবং দেখতে থাকো। আমি ভাবছি আজকে বালিশা যাব। বালিশা গিয়ে একটু ওখানে একটা ফেমাস চায়ের দোকান আছে, খুব ভালো চা বানায়। তো প্রচুর লোক ওখানে গিয়ে চা খাচ্ছে। তো ওইটার একটা রিভিউ করব এবং চলো এবং আমাদের সাথে থাকো, দেখতে থাকো। আমাকে এই মুহূর্তে ফোন করছিল, তো বলছিল কোন জায়গাটা থাকবো। আমি বলছিলাম ওর বাড়ির সামনে, তোমাদের বাড়ির সামনে দাঁড়াও। তো আমি তো চলে এলাম, এই যে এখানে এই সেই চন্দন যার কথা বলছিলাম, সে আমার সামনে। কিছু বলো।
Hello hello,
hello, এই হরেন নেই কিন্তু, মারবো না হরেন। কালকে তোমার ঘুরতে গেছিলাম,
কোথায়?
তুমি কোথায় ছিলে কালকে? বাড়িতে বা দোকানে ছিলে?
আমি দোকানে ছিলাম,
কালকে গেছিলাম তোমার আমার গ্রাম।
ঈদে বহুত চাপ ছিল না।
ও এখন কি ছুটি? কি জোরে যায় কি রে ভাই, ওর এত জোরে যাওয়ার কোনো মানে আছে এইরকম একটা রাস্তায়?
হ্যাঁ,
রাস্তাটা খুব সুন্দর আছে।
যদি দাদুর দোকান থাকে খোলা তাহলে খাবো কিছু। দশ টাকায় তিনটে, ওই তো একটা দুটো তিনটে লঙ্কা আছে আর আনলিমিটেড তরকারি।
দশ টাকায় তিনটে, বাহ ঠিক আছে খাও। এই মুহূর্তে বেরালাম, খাওয়া দাওয়া শেষ, তাই তো? এবার চলো দুজনে মিলে এখন যাচ্ছি। তো এই রাস্তাটা হয়ে যাচ্ছে, এটা হচ্ছে কি রাজীবপুর রোড। রাস্তাটা একটু দেখাও, রাজীবপুর রোড হয়ে যাচ্ছে, এই সোজা রাজীবপুর। প্রায় এখান থেকে তিন কিলোমিটার, তিন কিলোমিটারের রাস্তা ধরে যাচ্ছি আমরা। আর ওখান থেকেও আরেকটু দূর আছে, প্রায় কয় কিলোমিটার হবে এখান থেকে বালিশা?
এখান থেকে প্রায় ছ কিলোমিটার।
ছ কিলোমিটার।
একটু খেলাম ওটুকুই ভালো, বেশি খেলে হয়তো দাঁত পুরো টক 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 হয়ে যাবে।
তাহলে বিদায় চলে এসছে এই মুহূর্তে। এটা কি যাচ্ছে রে ভাই, এটা কি যাচ্ছে রে ভাই? হ্যাঁ
চাকাটা কি মোটা?
যাচ্ছি, পুরো আশি নব্বই স্পিড আছে এখন।
করছিলাম শুরুতে এই দিকটায়। আচ্ছা, এই রাস্তাটা কি নাম? বালিশা চৌমা বন্ধ তো, এই দোকানটা খোলা আছে তাই তো? পাঞ্জাব দাও তো, হ্যাঁ
কি হচ্ছে চিকেন ফ্রাই।
থামস আপ দাও। হ্যাঁ, কুড়িতে ওই নিচেটা কত? না না, ওই নিচে থামস আপ, ওই যে ওই যে, হ্যাঁ দাও, ওইটা দাও, এটাই খাই। চা নেই না? চা নেই না?
এখানটা আপনি আসতে পারেন, এখানটায় খুব সুন্দর পরিবেশ। বাইরের পরিবেশটা দেখিয়ে দাও এখানে। এখান থেকে
হাওয়া আছে, প্রচন্ড হাওয়া আছে। এই দিকটা ফাঁকা, এই দিকটা খোলা মাঠ, হয়তো বা দেখা যাচ্ছে না অতটা।
খোলা মাঠ আছে খুব সুন্দর।
চাটা নাকি খুব ভালো। তো আসলাম, পাঞ্জাবটা তুলে দেই, ভালো লাগে না সব কোম্পানি এখনই পড়ে যেত, কিন্তু পড়বে না, ধরেছিলাম, খুলে ফেলালাম। এইসব দেখার পর থেকে তোর কি ভালো লাগতেছে?
হুম,
এত সময় মেজাজটা গরম ছিল না?
কারণ খাবার আসতে লেট হলে একটু মেজাজটা গরম থাকে। এই যে এই হচ্ছে লেগ পিস, আর এটার সাইজ ক্রিপসি লেগ পিস।
এক পিস। আচ্ছা তুমি আগে খাও, খেয়ে বলো তো কেমন লাগে।
দাঁড়া, হুম গরম আছে, সস দিয়ে একটু ধরিয়ে নিই।
গরম?
হুম, বিশাল নরম, যেমন ক্রিপসি সেরকম নরম। আর স্যালাডও দিয়ে দিয়েছে এর মধ্যে, ভালো লাগছে।
উপরে পোষণ। বাহ, আচ্ছা আমারটা আমি দেখছি, আমাদের সাইজটা দিচ্ছে এরকমের।
এখন ফ্রেশ চিকেন তো আমাদের সামনেই ভাজলো, পুরো দেখাচ্ছে, পুরো একদম তেল তেলে লুদ লুদে পুরো একদম মাখন হয়ে গেছে।
সব দিয়ে দেখেন, একটু শসা নেবেন। হুম,
সুন্দর।
ভালো। লবণটা একটু হালকা বেশি হয়েছে, লবণটা আমার একটু বেশি হয়েছে। আমি অনেস্ট রিভিউ দেবো, এখানে কোনো কারচুপি দেবো না। সস তো পাতি সস, এটা লোকাল সবাই ইউজ করে,
না, ওনাকে ইউজ করা না, অনেকে নিজেরাই বানায় বাড়িতে, সেটা আরও বেশি সুন্দর হয়।
সব আছে। কী বলুন তো, এই চিকেনটা এক পিসে বেশি দু পিস খাওয়া যাবে না।
এর সাথে একটু মেয়োনিজ দিতে পারতো, অনেক কিছু পরিবেশন করতে পারতো। হুম
এটা এটা রেটিং আমি কত দেবো জানো? দশে সাত দেবো। কারণ উপরে শুধুমাত্র বেসন দিয়ে চিকেনটারে আবরণ দিছে এবং ওইটাই আমাদের দিচ্ছে গরম তেলে ভেজে। আলাদা কোনো সিগারেট মশলা নেই জায়গায়।
মাল হয়েছে দাদা? হুম, অনেকক্ষণ খোলা করেছি, মানে সদ্য মাল।
ঠিক আছে, হ্যাঁ নরম আছে। ঠিক আছে, আসবেন খাবেন, ভালো লাগলে
আবার খাবেন?
আবার খাবেন। তো আমি বলবো এই জিনিস সব জায়গায় তৈরি করে, কিন্তু এই জায়গাটা একদম খারাপ না।
আমার ভালো লাগলো,
অন্য অন্য জায়গায় চিকেন নরম থাকে না, শক্ত থাকে।
শক্ত থাকে, ভালো চিকেন ইউজ করেন, ভালো চিকেন ইউজ করলে।
চিকেন ভালোটা ইউজ করছে, খাওয়ার মতন আছে।
হুম, চিকেনের কোয়ালিটিটা ভালো, বাদ বাকিটা কিছু অতটা ভালো না। যেহেতু চিকেনটাই মেন, চিকেনে
হুম
অনেক কাজে এক গাদা আবরণ দেয় উপরে, কোটিং ফোটিং অনেক বড় বড় ফেলায়, কিন্তু চিকেনটা ধলতা হয়, খাবলা হয়, খাবলা নয়, যেহেতু ফ্রেশ না পুরো।
হুম
আমি তো দুপুরে এনে ভাজা।
আমরা আজকে খাচ্ছি গরম গরম, কোনো বাসি কিছু খাচ্ছি না। এটার বাসিটা খেয়ে আমি রিভিউ দেবো ভালো বানাইছে না খারাপ বানাইছে। এর আগে একটা ভিডিও বানাইছি বজরে যে ফুচকার দোকান এক মামার, ওটা খাবেন, ওটা ভালো একটা ফুচকার দোকান, ভালো ফুচকা বানায়। কলকাতা খাইছি, তার চাইতে বেটার। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী সময় একটা নতুন একটা ভিডিও নিয়ে আসবো নতুন একটা দিনে। তার ভিতর সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, তাই তো?
আর ভালো ভালো ভিডিও দেখার জন্য ঘোরাও,
কি বলবা,
আর ভালো ভালো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখতে হবে, যাতে এর পরবর্তীকালে যত ভিডিও সেগুলো আপনার কাছে সবার প্রথম নোটিফিকেশান চলে যায় পোস্ট করার সাথে সাথে। তো হাসতে থাকুন আর বাঁচতে থাকুন।
বুঝতে পারলে? ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল আইকন দাবাবে, তাই তো? তার আগে একটা জিনিস জায়গা হয়ে দেখো, সলিড সলিড যেটা সম্পূর্ণ বের করে দিছে, এটা টেস্টি আছে, ফালতু বকবো না, যেটা দেখাবো অথেন্টিক। তো গুড বাই, গুড বাই।